আপনারা যারা এখনো পর্যন্ত বিয়া করছেন না, আপনারা উদ্দেশ্যে এই কথাটাই কইতাছি, বিয়া যদি করার নিয়ত থাকে তাহলে আগে শ্বশুর বাড়ি এলাকার পরিবেশটা দেখে লইন যে দেখছুন কি সুন্দর পরিবেশ। দেখুন সরিষা, মানে সরিষা ফুল নাই যদিও, কারণ এখন হইতাছে কি এই যে সরিষা ফুল ঝইরা এই যে ফল ধরছে আর কি, মানে সরিষা ধরছে। এই সাইডে কিন্তু কংস নদী, এই ফাঁদ দিয়ে যদি আপনি আটকে যান তারপরেও কিন্তু বিশাল ডর করে। ওই যে কংস নদী কিন্তু আপনারা অনেকেই চিনুন, অনেক বড় নদী, সোমেশ্বরীর সাথে কিন্তু অ্যাডজাস্ট এই কংস নদী। নেত্রকোনা রাজুর বাজার টু আপনার যে ডাইরেক্ট হইল গিয়ে দুর্গাপুর যাইবেন রুটটা আছে দেউডুকুনয়া, এই রুটটা কিন্তু এটার সাথেই, রোডের সাথে হইতাছে গিয়ে নদী, নদীর সাথে হইতাছে গিয়ে আবার রোড, মানে অস্থির পরিবেশ। ওই যে দেখেন বড়ই গাছ কিন্তু এক সিরিয়ালে অনেকটি বড়ই গাছ। এই বড়ই গাছটি যে সময় বড়ই হয়, মানে মালিকে তো বড়ই নেয় না, এলাকার যে ফুলাবান আছে এরা কিন্তু বড়ই খায় সব শেষ করে দেয়। এটার লাগিয়া কইতাছি যারা বিয়া করছুন না আগে লোকেশন দেখবান, আরে মেয়েটারেও ফরো দেউন যায়, আগে লোকেশনটা দেখবান যে এলাকার লোকেশন কেমন, ভালো হইছে, তারপরে মেয়ের চরিত্রটা দেখবান, যদি ভালো হয় আলহামদুলিল্লাহ কয়া কবুল কয়া লইয়া আসবেন। অস্থির বড়ই হইছে, অনেক সুন্দর সুন্দর বড়ই, যদিও বড়ই এখনো তেমন বড় হইছে না, বাড়তি হইছে না, পাকছে না, খাওয়ান যেত না, না খায়াও দেইলাম উদাই খাইতারলাম না, কারণ মালিকের কাছে না কই আমি কোনো কিছু খাই না। চুর হইলে হইবা স্বভাব ভালো আমার। এই যে এত বড় হইছে, এই বড় খাইবো গেল আমি চিন্তা করতাছি, আমি ছাড়া তো আর লোক দেখি না, নল্লহরা মনে হয় আর লোক নাই, একমাত্র মনে হয় আমি নল্লহরার জামাই, আমার লাগে মনে হয় আল্লাহ তাআলা বড় দিছে, এখন বড় আমার খাওয়ান লাগবো। তো ফাঁকলে আলামিন একটা কাজ করে দে, আমারে জানাইও। আই যা, আমার ক্যামেরাম্যান তো এই বেড়া, দেখুন আমার পোশাক দিয়ে কিন্তু এই বেড়ার একবারে পুরা বইরে তো দিছি, ডবল ডবল টুপি, পিছে একটা ব্যাগ, ব্যাগটা কিন্তু ওজন আছে ভাই। এই যে আমার ভিডিওর সব অ্যাক্সেসরিজ এটার ভিতরে। আচ্ছা, তোমার অনুভূতিটা একটু জানাও, এই যে তোমার গাড়িটা টানাইতেছি, মানে তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালোই লাগতেছে।
যাই হোক, দেখছো, এটি বেড়াই না সম্বন্ধে, মানে কতকে কইবো যে, "ধুর মেয়ে, এটা কি হলো না, আমার গাড়ি টানাইতেছুন?" এটা কিন্তু কইছে না, আলহামদুলিল্লাহ, মানে প্রশংসা করতেছে মালিকের। মানে এটা সম্বন্ধে যদি আরো 10টাও দেয়, তারপরে কিন্তু আফসোস নাই। ওই যে আমার গাড়ি কিন্তু রাস্তার মধ্যেই রাখছি। আবার এই এলাকার মধ্যে চুরও বেশি না, এটা মনে করেন যে দেখুন গাড়ি তৈছি এখনো পর্যন্ত কেউ নিছে না। তো আসলে বালা জায়গা তাইলেও ভালো লাগে, আর শ্বশুর এলাকাত আসলে ঘোরার মজাই আলাদা। মানে এক হইল গিয়া আপনার খরচ নাই, খাওয়া দাওয়া একদম ফ্রি। আর দ্বিতীয় হইল গিয়া যে সামনে হরবো তারে একটা সালাম দিবেন, ও জামাই একটা চা খাইয়া দেন, আরে হন আপনি আতিথ্য একটা পান খাইবেন, মানে অস্থির ব্যাপার স্যাপার। এটা লাগিয়া এলাকাটা আপনার বালা খুঁজছে, তারপরে বেলো হয়। আর যারা আল্লাহর রাস্তায় বেলো এলছুন, এলাকাটা হয়েছে খারাপ, আপনারা উদ্দেশ্যে শোকাহত ছাড়া আর কিচ্ছু আমি জানাইতে পারতাছি না আপাতত। আর যারা বোলটা করছুন না, বেড়া করছুন না, একটু দয়া করে বালা লোকেশন দেখে বেড়া লো আইন।
তে দেখবেন যে মনটাও শান্ত থাকবো, ঘুরতে ফিরতে ভালো লাগবো, শ্বশুর বাড়িতে আইতে ভালো লাগবো। আর বিশেষ করিয়া নির্বিশেষে এটাই কই, বউটার চরিত্রটা একটু বালা দেখে লইন যে, আর নাহলে কিন্তু ইহকাল আর পরকাল পুরাটাই আপনার জাহান্নাম। তে যাই হোক, অনেক কথাবার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তাই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যেহেতু মানুষ, আমার ভুল হইতে রেডি স্বাভাবিক, ভুলটি কমেন্ট বক্সে তুলে ধরুন যে এবং কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিন যে। তে যাই হোক, আল্লাহ তাআলা আপনারা ভালা রাখুক, সুস্থ রাখুক, ও পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করুন যে, নামাজটা আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মারে ঠান্ডা করে ফেলবো, এটা তো আমরা সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফুল হয় না কেন।